S S C দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের চট্টগ্রাম বোর্ড থেকে যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, তোমাদের প্রশ্নের সমাধান দেখো আমি দেখাতে যাচ্ছি। তোমাদের এই গল্পটা আসছে, এই গল্প থেকে এমসিকিউ এর সমাধান। এমসিকিউ সাত নাম্বার, সাতটা হইলে তোমাদের সাত মার্ক পাইবা। এ নাম্বারের উত্তর হবে তিন, বি নাম্বারের উত্তর হবে দুই নাম্বারটা। আশা করি দুইটা দেখছো। যারা এভাবে প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং প্রশ্নের সমাধান দেখতে চাও সাবস্ক্রাইব দিয়ে রাখো। সি নাম্বার উত্তর হবে তিন, ডি নাম্বার উত্তর হবে তিন, সি নাম্বারটা হবে চার, ডি নাম্বারটা হবে তিন, ই নাম্বারটা হবে তিন, এফ নাম্বারটা হবে এক, জি নাম্বারটা হবে তিন। ওকে, এরপরে দেখি আমরা তিনের উত্তর। এখানে পাঁচটা শূন্যস্থান, পাঁচটা শূন্যস্থানের উত্তর সুন্দর করে এখানে দেওয়া আছে। ডিউ টু, because of, এই দুইটা থেকে যেটাই দাও সেটাই হবে, ঠিক আছে। তো পাঁচটা যাদের হয়েছে পাঁচ মার্ক পাইছো। এরপরে আমরা দেখি চার নাম্বার, চার নাম্বারে শূন্যস্থান, সরি টেবিল আসছে, টেবিলটা মিলকরণ করতে হয় বা টেবিলে সবগুলা দেওয়া থাকে, এইখানে যেগুলো দেওয়া নাই এগুলো দেওয়া নাই, এগুলো ফিল আপ করতে হয়, শূন্যস্থান ফিল আপ করতে হয়। সো উত্তরগুলো এখানে ধারাবাহিকভাবে সুন্দর করে পাঁচটার উত্তর দেওয়া আছে, পাঁচটাতে পাঁচ মার্ক। ওকে, পাঁচ নংয়ে আছে সামারি। সামারি অনেক সুন্দর করে আমি তোমাদের পড়াইছি ভিডিওতে, দুইটা ভিডিওতে পড়াইছি। সো তোমরা যারা ভিডিও দেখে সামারি শিখছিলা তারা ভালো রেজাল্ট করবা সামারিতে, আশা করা যায়, কেননা অনেক সুন্দর করে সামারিগুলো আমি শিখাইছিলাম। এরপরে দেখো এখানে আরেকটা বিষয় যে A column, B column, C column, তিনটা কলামে দুই যে মিল করতে পারো তাহলে প্রত্যেকটা কলাম মিলের জন্য এক নম্বর করে পাইবা। সো এখানে আমরা দেখি এ কলাম মিলবে ফাইভের সাথে, এ নাম্বার মিলবে ফাইভের সাথে, ফাইভ গিয়ে মিলবে তিনের সাথে। তো এইটা এটা এটা এক লাইন যদি লিখো তাহলে এক নাম্বার পাইবা। এরপরে বি, তারপরে তিন ফোর, এরপরে হলো সি ফোর বি, এরপরে হলো বি মানে হলো ফাইভ যেটা আর কি, ডি দুই এক, তারপরে হলো ই এক দুই, এভাবে সুন্দর করে মেলাতে হয়। এরপরে হলো সামারি। সামারি তোমাদের আট মার্ক, আট মার্ক, আট আটটা লাইনেই এলোমেলো দেওয়া আছে। সো যাদের মিল করা করতে হয়, যারা মিলাইতে পারছো আটটা নাম্বারই পাইবা। যারা সামারি ভালো করো তারা পরীক্ষাতে রেজাল্ট অনেক ভালো হয়ে যায়। সো দেখি আমরা প্রথমটা হবে এ, এ লাইনেই প্রথম হবে, বি, তারপরে হবে সি, এরপরে হবে জি, এরপরে হবে ডি, এরপরে হবে বি, এরপরে হবে এইচ, হ্যাঁ এরপরে হবে ই, এরপরে হবে এফ। এইভাবে সিরিয়াল মতন লিখতে পারলেই হইল। আশা করি উত্তরগুলো তোমরা দেখতেই পারছো। তোমরা কত মার্ক পাইবা একশোর মধ্যে কমেন্ট বক্সে জানিয়ে দাও।